পরীক্ষার ফলাফল প্রকাশ, পাশের হার 68.85। এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুর 2টায় এই ফলাফল প্রকাশ করা হয়। এবারে পাশের হার 68.85। বৃহস্পতিবার ঢাকা শিক্ষা বোর্ডের সভাকক্ষে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলের পরিসংখ্যান তুলে ধরেন বাংলাদেশ আন্তঃশিক্ষা সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির। পরিসংখ্যান অনুযায়ী মোট পাশ করেছে 13,03,426 জন শিক্ষার্থী। জিপিএ 5 পেয়েছেন 1,39,032 জন। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, এবার 9টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী ছিল 19,28,970 জন। এর মধ্যে ছাত্রী 9,67,739 জন এবং ছাত্র 9,61,231 জন। সারা দেশে 3,715টি কেন্দ্রে এসএসসি ও সমান পরীক্ষা অনুষ্ঠিত হয়। গত 10ই এপ্রিল পরীক্ষা শুরু হয়, শেষ হয় 13ই মে। মাত্র 2 মাসের মধ্যেই এবার ফলাফল প্রকাশ করা হলো। ফল প্রস্তুত করা হয়েছে বাস্তব মূল্যায়ন নীতির ভিত্তিতে। গত বছর পাশের হার ছিল 83.03% আর জিপিএ 5 পেয়েছিল 1,82,129 জন। News desk, 24 Bangladesh .net.